হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের বানিয়ে দেখাবো জুকিনি আর আলু দিয়ে রুই মাছ। তাহলে চলুন কিভাবে বানাই দেখে নিই। তো এখানে আমরা রুই মাছ সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চা চামচ আর মরিচ গুঁড়ো 1 চা চামচ আর স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে আমরা মাছগুলো মাখিয়ে নিব আর মাছগুলো আমরা কিছুক্ষণ রেস্টে রেখে দিব বা মেরিনেট করে রেখে দিব। মেরিনেট করা হয়ে গেলে এবার আমরা মাছগুলো ভেজে ফেলব। তো এখানে কড়াইতে আমরা তেল দিয়ে দিচ্ছি এবং তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন আমরা মাছগুলো একটা একটা করে দিয়ে দিব আর কড়কড়া করে ভেজে ফেলব। মাছগুলো কড়কড়া করে ভাজা হয়ে গেলে আমরা এবার মাছগুলো কড়াই থেকে উঠিয়ে নেব। তারপর সেই তেলের মধ্যেই আমরা পেঁয়াজ দিয়ে দিব। তারপর পেঁয়াজ দিয়ে আমরা এখানে কিছু কাঁচামরিচও দিয়ে দেব। ঝাল যার যার ইচ্ছে মতো দিতে পারেন। মরিচ আর পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমরা বাকি মশলাগুলো দিয়ে দিব। তারপর আমরা 1 চামচ আদা আর 1 চামচ রসুন বাটা দিব। তারপর এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো 1 চা চামচ, মরিচ গুঁড়ো 1 চা চামচ, জিরা গুঁড়ো 1 চা চামচ আর ধনিয়া গুঁড়ো 1 চামচ। সবগুলো মশলা দিয়ে দেওয়ার পর এবার আমরা সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাগুলো ততক্ষণ পর্যন্ত কষাবো যে পর্যন্ত না উপরে তেল ভেসে আসে। তেল ভেসে আসার আগ পর্যন্ত আমরা মশলাগুলো ভেজে নেব। আর এর মাঝে আমরা একটা টমেটো কেটে দিয়ে দিব। তারপর আমরা আবার কিছুক্ষণ ভেজে নেব। তারপর এখানে আমরা জুকিনি আর আলু কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে জুকিনি আর আলুটা আমরা লম্বা লম্বা করে কেটে রেখেছি। তারপর আমরা দিয়ে দিব লবণ। দিয়ে আমরা কিছুক্ষণ সবজিটাও একটু কষিয়ে নেব। ভালো করে অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর আমরা পানি দিয়ে দিব সিদ্ধ করে নেওয়ার জন্য।
জুকিনিগুলো যখন অলমোস্ট সিদ্ধ হয়ে আসবে তখন আমরা দিয়ে দিব মাছগুলো, যেগুলো ভেজে রেখে দিয়েছিলাম। তারপর মাছগুলো দিয়ে দেওয়ার পর আবার আমরা কিছুক্ষণ মাছের সাথে মাছ আর জুকিনি সবগুলো সবজি একসাথে আমরা কিছুক্ষণ বলক তুলে নিব। কিছুক্ষণ রান্না হয়ে গেলেই হয়ে যাবে আমাদের ZucchiniA দিয়ে রুই মাছের তরকারি। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।